নারী জাতি খুব ভয়াবহ জাতি এই ছেলে আজ থেকে তুমি কোনো দিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারো নি ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো নি তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা পাবা না তুমি ওকে চিনতে পারো আল্লাহর নবী বলছেন মা তাত্ববাদী ফিতরাত নাজার আল্লাহর রিজালা মিনান নিসায়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের

বলেন ইরকম তু খুলেন সাহেব সাবধান তোমরা মহিলাদের কাছে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা মোহাম্মদ সাল্লা আলী সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে ইন্দন নিশা হাবাইলু শয়তান মহিলারা হচ্ছে শয়তানের জাল আল্লাহ তালা বলেন নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি আপনাকে শয়তান বলে গালি দিনি আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপের কথা বলিনি আপনি সম্মানী শিক্ষিতা মহিলা আপনাকে আমি আয়েশার মতো মনে করি খাদিজার মতো মনে করি আপনাকে অপমান খাটো করব এটা আমি আদৌ চাইনি আমি আপনাকে খাটো করবো কেন আপনাকে আমি খাদিজা আয়েশার মতো মনে করি আসলে বলতে চাচ্ছি ওই যে ওই যে আপনার পাশে বসে আছে দেখেন এখনো মাথায় কাপড় নাই ক্লাস টেনে পড়ে এই হলো শয়তান এটাই শয়তান এটাই এর বাপ অশিক্ষিত এর মা অশিক্ষিত এর বংশ অশিক্ষিত এর বাপ অশিক্ষিত এর মা অশিক্ষিত